এখানে লাল রঙের শব্দগুলোর বানান ভুল তথা অশুদ্ধ, আর সবুজ রঙের শব্দগুলোর বানান শুদ্ধ। শুদ্ধ শব্দগুলোর উচ্চারণ কেমন হবে তা আমরা এখন জানব। এর উচ্চারণ হবে অসুস্থ। এর উচ্চারণ অনুসন্ধান। এর উচ্চারণ হবে আশ্চর্য। এর উচ্চারণ হবে উচ্চারণ। এর উচ্চারণ উপযুক্ত। এর উচ্চারণ হবে একত্রিত। এর উচ্চারণ কষ্ট। এর উচ্চারণ হবে ক্ষুধা। এর উচ্চারণ গরম। এর উচ্চারণ হবে চেষ্টা।